সংসারের খুঁটিনাটি সমস্ত কাজকর্ম আমি একার হাতে কিভাবে সামলাই, কিভাবে ম্যানেজ করি, প্লাস বাজারঘাট সমস্ত কিছু আমার দায়িত্ব চলে, আর আমি কিভাবে সব মেনটেন করি সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ব্লগটা ভালো লাগবে। সো গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। আজকে তোমার বৃহস্পতিবার, তো সকালবেলা বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
নিচের।
কাজকর্ম মোটামুটি গুছিয়ে রেখে আমি ওপরে চলে এসেছি শানকে ডাকতে। তো শান উঠে গেছে, আর এই ফাঁকে আমি এই পর্দা বিছানাটা ঝেড়ে নিলাম, পর্দাগুলো পরিষ্কার করে নেব আর ঘরটা ঝাড় দেবো। আজকে আর ঘরটা মুছবো না, ওপরের ঘরগুলো আজকে মুছবো না, দেখা যাক কবে মুছি, আর নিচের ঘরগুলো আজকে মুছবো। তো শান উঠে গেছে, আর ওকে বললাম তুই ক্যামেরাটা ধরে দে একটু, কারণ কি এই সমস্ত ভিডিও করতে গেলে ক্যামেরা যদি কেউ না ধরে দেয় না খুব অসুবিধা হয়, নিচে ওঠো নামো বারবার করে খুব অসুবিধা হয়। তো সংসারের সমস্ত কাজই একার হাতে আমি মেনটেন করি, আর যখন বরমশাই আসে তখন তো ও মোটামুটি করে আমার সঙ্গে হেল্প। একার হাতে সমস্ত কাজকর্ম করতে করতে এক এক সময় হাঁপিয়ে যাই, তো হাঁপালে তো হবে না, ফুল এনার্জি সহকারে কাজকর্ম করতে হবে, তো তার জন্য সেভাবেই করি। আর আমার কাজগুলো তো আমারই করতে হবে, আমার কাজগুলো তো আর কেউ করে দেবে না। তো সেইভাবে আমি নিজের মনের মতো করে যেদিন ভালো লাগে করি, আর যেদিন ভালো না লাগে সেদিন কি করব, সেদিন আর করতে পারি না, ওরকমই থাকে। আর শান্ত সেরকম ধরো করার ছেলে না যে ও করে দেবে আমাকে হেল্প, তো সেটা ও করে না কখনোই। তো যাই হোক, যেদিন ভালো লাগে করি, আর যেদিন না ভালো লাগে কোনো কাজ করি না, চুপচাপ বসে থাকি। তো এখন করব অমলেট। আর অমলেটের মধ্যে অনেক কটা পেঁয়াজ দিয়েছি, বড় বড় তিনটে পেঁয়াজ দিয়েছি, কারণ ব্রেকফাস্টে এটাই খাওয়া হবে। তো সেই জন্য একটু বড় করে বানাবো, তিনটে ডিমের অমলেট বানাবো। তো তার জন্য একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা সেই পরিমাণে কেটে নিয়েছি। অমলেট দিয়ে রুটি দিয়ে পরোটা দিয়ে বেশ খেতে ভালো লাগে, এই সকালবেলার আর রাত্রেবেলার ডিনারেও ভালো লাগে অমলেট দিয়ে রুটি কিংবা পরোটা খেতে। তো আমি তো পরোটা বানাইনি, রুটি করেছি, রুটি দিয়ে খাবো, তার সঙ্গে শশা কেটে নেব। শশা তো আমার মাস্ট, রোজ আমার শশা লাগে খাবারে, সকালের ব্রেকফাস্টে অন্তত রোজ আমি শশাটা খাওয়ার চেষ্টা করি এবং খাইও। নতুন নতুন অনেক বন্ধুরা আমার এসছো আমার পরিবারে, তো তোমাদেরও আমি সাপোর্ট করব, তোমরাও আমাকে এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমিও নিশ্চয়ই তোমাদের পরিবারে যাব, তোমাদের ভিডিও দেখব অবশ্যই।
বরবটি ভর্তা বানাবো। বরবটিটাকে হালকা করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, বেশি জলের মধ্যে, যাতে বরবটিটা তোমার সবুজ ভাবটা না চলে যায় ওর জন্য। আর বেশিক্ষণ সিদ্ধ করব না, অল্প সিদ্ধ করব, দিয়ে তারপরে নামিয়ে নেব। আর কালো জিরে ফোড়ন দিলে বরবটিতে বেশি ভালো, যে কোনো ভর্তাতে কালো জিরে ফোড়ন দিলে বেশি বেটার হয়, কিন্তু আমার কাছে কালো জিরে আপাতত নেই, আর বৃহস্পতিবার ওর জন্য কালো জিরে কিনতেও যাব না, তার জন্য আমি জিরে ফোড়নটা দিলাম আর রসুন ফোড়ন দিয়েছি। রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম তোমার পেঁয়াজ আর লঙ্কা কুচি। বেশ বড় পরিমাণের পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কা ফোড়ন দিলেও হতো, কিন্তু শুকনো লঙ্কা দিইনি, ভুলে গেছিলাম জানো বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। বরবটিটা পেস্ট করা হয়ে গেছে, এবারে এটা আমি দিয়ে দেব কড়াইয়ের ওপরে। বরবটিটা দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন ভাজার মধ্যে। এবারে এটা ভালো করে নাড়াবো যতক্ষণ না তোমার শুকিয়ে অল্প হয়ে যাবে। আর এটা পরোটা, ভাত, রুটি সবার সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো এবারে এটা হতে টাইম লাগবে, তো ততক্ষণ ক্যামেরাটা বন্ধ করি, পরে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিলাম তোমার ধনে জিরের গুঁড়ো, আর এটা হয়ে গেছে। এটা ভাজা মশলাটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। মোটামুটি রেডি হয়ে গেছে বরবটি। সকালে ব্রেকফাস্টের এ কটা বাসন হয়েছে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে তারপরে মাছের ঝোল দেব। আর ভাতের ওপরে আমি জল দিই, প্রত্যেক দিন এরকমভাবে জল দিই, তাহলে এই গরম জলটা মাছের ঝোলে দিতে পারবো।
এই বেলার মতো মোটামুটি রান্নাটা শেষ হয়ে গেছে। এবারে গ্যাস স্টোভটা মুছে নেব, কাউন্টার টপটা মুছে নেব, নিয়ে তারপরে এঁঠো বাসন কিছুটা রান্না করার সময় মেজে রেখেছি, আর কিছুটা রয়েছে। কিছু বলতে একটা কড়াই, খুন্তি আর গ্যাসের স্টোভের বার্নারটা, ব্যাস এই এই কটাই মেজে নেব। নিয়ে তারপরে ঘর মুছবো, ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে ঘর মুছবো। যেহেতু এই কদিন পুজো দিতে পারবো না, ওর জন্য ভালো লাগে না, জানো তো। পুজো না দিলে না মনটার মধ্যে কেমন খচখচ খচখচ করে। তো আমি পুজো না দিলে ঠাকুর ওরকম না খেয়েই থাকবে, আর শান্ত দেয় না পুজো, ওকে তো বলা মানে বেকার। এখন একটু ব্রেক নিলাম, এখন একটু দইয়ের শরবত খাবো, তারপরে আর যা মোটামুটি কাজ আছে সেটা গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। এই ঘরটাই আজকে মুছবো, ওই ঘরগুলো আর মুছবো না। ওই ঘরগুলো গতকাল মুছেছিলাম, ওই জন্য আজকে আর মুছবো না। এতগুলো ঘর না সব একদিনে মোছা যায় না। তো পম্পা এসে বলল যে কাকিমা নাকি কালকের থেকে কাজ করবে। পম্পা রাত্রেবেলা ফোন করেছিল গতকাল রাত্রেবেলা, তো বলছে যে কালকে থেকে কাজ করবে। তাই ভালোই হয়েছে, আসলে তো ভালোই হয়, আমার একটু কাজের মানে টেনশানটা মুক্ত হওয়া যায়। তবুও কী বলতো, এই কদিন করছি তো কাজটা অতটা চাপ লাগছে না, ঠিকই আছে। কিন্তু দুজন তো হয়ে যায়, কিন্তু বাপ্পা যখন আসবে তখন আর পারবো না, তখন অনেক বাসন হবে, তারপরে রান্নার চাপটাও তো বেড়ে যাবে তখন, ওর জন্য তখন আর পারা যাবে না কাজের লোক ছাড়া। আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এই বরবটির ভর্তা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজাটা নিয়ে নিই, সাথে আছে লঙ্কা, পেঁয়াজ, অল্প কটা ভাত নিয়েছি, আর এখানে মাছের ঝোলটা নিয়েছি, ফ্যাসা মাছ না কি বলে, চেলা মাছ, ওই মাছের ঝোল। আজকে হলেই মাছটা শেষ হবে বাবা। আর এখানে মামি দিয়েছে এই তোমার মাংস, এক্ষুনি দিল, আমি খেতে বসেছি তখনই মামি ফোন করে ডাকলো, ডেকে দিল চিকেন। তোদের বাড়ি অনেক লোকজন এসছে তাই দিল, আমাকে দিয়ে গেল। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। তো দুপুরবেলা টগরি এসছে, মানে আমাদের বাড়ির পাশে আমার একটা ননদ হয় সম্পর্কে, ঠিক আছে।
হ্যালো।
ওর ছেলে হচ্ছে আর্মিতে জয়েন করবে জন্য ওর ছেলে এখন দৌড়াদৌড়ি করছে, মাঠ ফাট করছে। অনেক বড় ছেলে আছে, তাও মনে হয় না দেখলে এত সুন্দরী।
এমন বলো না, আমার বৌদিও কিন্তু কম সুন্দর না, ঠিক আছে?
হ্যাঁ, এত সুন্দরী।
আমার বৌদিরও অনেক বড় ছেলে আছে, এই অনেক বড় না।
বড়ই তো, এই তো গেল আঠেরো বছর হতে চললো।
হ্যাঁ, আমার ছেলে উনি।
তো চলো, ও একটু ওর ফেসবুকে একটা প্রবলেম হচ্ছিলো, তো ফেসবুক তো আমি অত অ্যাক্টিভ থাকি না আর অতটা সম্বন্ধে জানিও না, তো সলভ করে দিলাম। এখন ওটা কোনো ব্যাপার না, টেক চ্যানেল দেখলেই সব কিছু সলভ হয়ে যায়। তো সেটা আমি টেক চ্যানেল দেখে ওকে সলভ করে দিলাম। আর এখন আমরা একটু গল্প গুজব করি, তারপরে পরে কথা বলবো। এখন আমরা বিকালবেলা মা আর আমি যাচ্ছি কাকাদের বাড়ি। তার আগে ফল টল কিনবো, কাকাদের হবিষ্যি দিতে হবে, তার জন্য ফল টল লাগে, দিতে তো হয়, তো তার জন্য কিনে টিনে নিয়ে একেবারে মা দিয়ে আসবে।
এই তুমি যাবো না?
আমি রাস্তায় দাঁড়াবো, ওই তো আমি আর মা একসাথেই যাব।
একা একা
তো চলো বাজারে গিয়ে আবার দেখা করব।
তার জন্য
চলে এসেছি মধুদের দোকানে। মা মা ফ্রিতে একটা কাঠবাদাম খেয়ে নিল। আর পুচকে একা একা পুচকে একা একা দিয়ে পারছে না, প্রচন্ড ভিড় আজকে।
জল তৃষ্ণা পাবে না।
আজকে হচ্ছে হাটবার না, ওই জন্য প্রচন্ড ভিড়। তো আমাদের একটু দেরি হবে দিতে, একার হাতে সামলাতে পারছে না। আমরা দাঁড়িয়ে থাকি, আর কি করা যাবে।
আমার তো তোমাদের ছবি ফবি দেখতে পাই না, আমি তো তুলি না এমনি।
না, ওই যে এই যে পুচকে, এই যে চার চার জায়গায় যাবে জন্য চারটে প্যাকেট হয়েছে, চারটে প্যাকেট। আর এই যে পুচকেকে দেখালাম, পুচকে বলছে আমাকে দেখাও একটু। নাও নাও নাও, নিয়ে নাও। ভাইয়ের কাছে ফল নিতে চলে এসেছি। আপেলগুলো কি সুন্দর চকচকে আপেল, যত চকচকে তত বিষ এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো, যত চকচকে তত বিষ। এই আপেলগুলো টক হবে না?
কি আপেল?
হ্যাঁ,
আচ্ছা, দু রকম দিয়েছি।
আর লেবু দেয়। ব্যাগ অনেক ভারী, তার জন্য আমি আর মা যাচ্ছি এখন টোটোয় করে কাকাদের বাড়ি। প্রচন্ড ভারী হয়ে গেছে ফল, অত অতগুলো ফল, চার জায়গায় ফল। আসার পথে একটুখানি সবজি বাজার করলাম। আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানে হাট বসে, তো সেই সবজি বাজার করলাম। আমি আর হাটের থেকে করিনি, আমি এই দাদার কাছ থেকেই নিই, তো দাদার কাছ থেকেই নিয়েছি বাজার। আর আমি কোথাও যাই টাই না, এই একই সবজিওয়ালার কাছে আমি সবজি কিনি। আর শান এদিকে আসছে, ততক্ষণ আমি এই দাদার দোকানে দীপালি বস্ত্রালয়, এনার কাছে বসে নাইটি দেখছিলাম। আর শানকে ফোন করেছি, শান সাইকেল নিয়ে আসছে, এই যে এসেও গেছে অলরেডি, বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আসার সময় বৃষ্টি পড়ছিল, তো কাকার সাথে দেখা হয়ে গেল, কাকার সাথে বাইকে করে আসলাম। আর শান হচ্ছে বাজারটা নিয়ে এসছে, আমি আর মা কাকার সাথে বাজার থেকে আসলাম বাইকে করে। আর এখন বসিয়েছি চা, সবাই মিলে খাবো দুধ চা। আর আমার পুরো মাথা জামা কাপড় সব ভিজে, তো আগে চা বসিয়ে দিলাম, কারণ কাকা আবার চলে যাবে, বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর আমি দেখো পুরো ঘেমে জল হয়ে গেছে।